এইবারে দুর্গাপুজোটা সত্যি আমার কাছে মাটি, মানে একটা দিনও ঠাকুর দেখতে বেরোয়নি, ঠিক আছে। হঠাৎ কালকে একটু মনে হচ্ছিলো যে আজকে বেরোবো, নবমীর দিন ফাঁকা ফাঁকা থাকবে, ভিড়ভাট্টা থাকবে না, তাই আজকে ভেবেছিলাম বেরোবো এবং সেই মতো বেরিয়েওছি। আমি সকালের ভিডিওতেও বলছিলাম, হিরেমতি স্বর্ণজ্যোতি, স্বর্ণজ্যোতি তার ইউটিউব চ্যানেল তোমরা হয়তো অনেকেই ফলো করো, তার সঙ্গেই বেরিয়েছিলাম। আমার যেহেতু কাছেই থাকে, আগরপাড়ায় থাকে, আমি বেলঘরিয়ায় থাকি, তো গেছি। কলকাতার একটা বেস্ট পুজো টালা প্রত্যয়, তো দমদমে নেমেছি। দমদমে নেমে একটা অটো ধরেছিলাম, মানে অটো না সরি, আর এক টোটো, রিক্সা টোটো যেগুলো হয় না, রিক্সা, বাট সেখানে মোটর থাকে, ওই মোটর রিক্সাগুলো ধরেছিলাম। তো সত্যি আমি ভাবিনি আজকের পুরো দিনটার জন্য মানে একটা সপ্তাহ পুরো এই অবস্থা আমাকে থাকতে হবে। আমার অবস্থা আমি তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে আমার এখন বর্তমান অবস্থা। পায়ের ঠিক পাতার যে জায়গাটা একেবারে নিচটায়, সেইখানে অল্প ফ্র্যাকচার, ঠিক আছে। কারণটা কি, যেই রিক্সা করে যাচ্ছিলাম সে হচ্ছে মাতাল, মদ খেয়ে রিক্সা চালালো, আর এমনভাবে রিক্সা চালালো যে ডান দিকে টার্ন নিতে গিয়ে পুরো রিক্সা শুদ্ধ উল্টে পড়লাম। ভাতটা আমি যেহেতু বাদিকে বসছিলাম আর ডান দিকে রিক্সাটা টার্ন নিয়েছে, ভাতটা পুরো এসে পড়লো আমার ওপর। পাটা এমন জোরে লাগলো, যাই হোক কেটে ফেটে গেছিলো, আমি ছবিগুলো দেখাচ্ছি, কেটে ফেটে গেছিলো ওই টাইমটায়, ফুলেও গেছিলো পুরোটা, বাট ব্যথা তখন করছিল। সেই মুহূর্তে জাস্ট লোক জড়ো হয়ে গেছিলো সেই জায়গাটায়। মানে এরকমভাবে মাল খেয়ে মদ খেয়ে এরকমভাবে যে চালাবে সত্যি এক্সপেক্ট করিনি। আমি সবাইকে বলবো এই টোটো আর রিক্সা মোটর মানে মোটর রিক্সাগুলো না, এগুলোকে অ্যাভয়েড করো, পারলে অটোতে যাও। আজকে একজন মানে মাদক ব্যক্তির জন্য তোমার জীবন কিন্তু ভাই পুরো ঝুঁকিতে চলে যেতে পারে। আজকে আমার ভাগ্য ভালো হাড় ভাঙিনি পায়ের, আর যদি হাড় ভাঙতো তাহলে একটা বড় অঘটন হয়ে যেতে পারতো। আজকে জাস্ট একটুখানি ফ্র্যাকচার হয়েছে, মানে ওই দুটো হাড়ের মাঝখানে যে লিগামেন্টটা, সেই লিগামেন্টটা একটু জাস্ট ফ্র্যাকচার, আমি দেখাচ্ছি, এই যে দেখতে পারবে, আমি পাটা এখানে রেখেছি, বিছানার ওপর পাটা রেখেছি, এই জায়গাটায় লেগেছে, বিশেষ করে এই জায়গাটায় লেগেছে, ফুলে গেছিলো জাস্ট। তো মানে বিশাল অঘটনের থেকে বেঁচেছি, প্লাস খুব হ্যাপা গেল, মানে বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত বিশাল হ্যাপা গেল। মানে মদ খেয়ে একজন মানুষ প্যাসেঞ্জার নিয়ে, যাই হোক সেই সময় আবার স্বর্ণজ্যোতিদা মানে ভিডিও করা শুরু করে দিয়েছিল, পুলিশও এসেছিলো আর কি, যাই হোক। বাট ওইখানকার যারা লোকাল ছেলেরা ছিল ওরা বাইক করে আরজি করে নিয়ে গেল। আরজি করে গিয়ে স্বর্ণজ্যোতিদা আজকে ছিল বলে সত্যি আজকে আমি জাস্ট কি বলবো, সেই দাদা আমাকে কাঁধে তুলে এক্স রে করিয়ে, দুবার এক্স রে করিয়েছে, ঠিক আছে, দুবার এক্স রে করতে বলেছে। কারণ ডক্টর প্রথমবার যখন পাঠালো তখন বললো এটা, আবার নেক্সট টাইম বলছে যে এই জায়গাটা বোঝা যাচ্ছে না, এটাও করাতে হবে। দুবার এক্স রে করানোর পর দেখা গেল যে হাড়ের যে দুটো জয়েন্ট একটু ইয়ে হয়ে গেছে, লিগামেন্টটা ছিঁড়ে গেছে, তো সেটার জন্য প্লাস্টার করতে হবে। প্লাস্টার করানোর পর আরও একবার এক্স রে, মানে টোটাল তিনবার এক্স রে হয়েছে।
যাই হোক, দিনটা খুব মানে ঠাকুর তো আর দেখা হলো না, মানে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, একটাও ঠাকুর দেখতে পারিনি। বাড়ি এলাম এখন। Thank you স্বর্ণজিৎ, আজকে না থাকলে আজকে মানে কি জানি কি হতো। খুব খেটেছে, খুব খেটেছে আজকে আমার জন্য। আমি দেখলাম তো যেরকমভাবে খেটেছে স্বর্ণজিৎদা, এ ছিল বলে আজকে একটা ছেলে এরকম দাদা ছিল বলে, নাহলে আমি সবাইকে একটাই কথা বলবো যে অ্যাভয়েড করো এই টোটো ইয়েগুলো। কখন মানে এমনিও আমি আগেও একবার টোটোয় ব্যারাকপুর যাচ্ছিলাম পৌশালীদের বাড়ি, তখন এরকম আমার সঙ্গে হয়েছে, আমি উল্টে পড়ে গেছি, মানে টোটো উল্টে পড়ে গেছে, আমিও আর কি উল্টেছি। তো টোটো আর এই মোটর রিক্সাগুলোকে পারলে অ্যাভয়েড করো, তোমার ভাই জীবন ঝুঁকি, মানে পা ফা ভেঙে যাওয়ার অবস্থা, ঠিক আছে। আর একজন মাদক আমার এটা আমাদের একটা ভুল হয়েছে যে একজন মানে মদ খাওয়ার সময় প্রথম অতটাও বুঝতে পারিনি, যাই হোক তারপরে কিছুক্ষণ পরে এমন স্পিড নিল, স্পিড নেওয়ার পরেই এমন টার্ন নিল, ব্যাস পুরো ভাম করে উল্টালাম। বরফ ফরফ তখন ওইখানকার লোকালিটি যারা ছিল তারা বরফ ফরফ দিয়েছে, তারপরে বাইকে করে আরজিকর নিয়ে গেল। তো দিনটা খুব ফাড়াতে কাটলো। আর এইবারে মনে হয় দুর্গা ঠাকুর চাইনি তার দর্শন করি, এতদিন বেরোয়নি, ভাবো এতদিন বেরোয়নি, আজকে বেরালাম, আজকে ঘটনাটা ঘটলো। এখন আপাতত এক সপ্তাহ এই প্লাস্টারটা থাকবে পায়, এক সপ্তাহ পরে খোলা হবে, বাট রেস্ট আপাতত এক মাস নিতে বলেছে ডক্টর, দেখা যাক কী হয়। ব্যথা সেরকম করছে না, পা এখন এমনি ঠিকই আছে, বাট ওই প্লাস্টার রয়েছে, একটু অসুবিধা হবেই পা ফেলতে, তো পা ফেলতে গিয়ে একটু ইয়ে করছে। খুব ভাগ্য ভালো হাড় ভাঙিনি, হাড় ভাঙলে পুরো যাই হোক কী যে বাঁচলাম আজকে, বড় একটা ধাক্কা। আর চাপ পড়লো তো পড়লো, আমার উপরেই পড়লো, কারণ আমি বাঁদিকে ছিলাম, রিক্সার বাঁদিকে বসছিলাম, ব্যাস ড্রাইভারও পড়লো, আমি বেশি চোট, কেউ চোট পাইনি, ড্রাইভার সেরকম চোট পাইনি, স্বর্ণজিৎ আমার উপরে পড়েছে কেন বেঁচে গেছে, বাট মেন যে ইয়েটা আমি পেলাম। পাটা মানে বা পায়ে লাগার কথা, বা পায়ে একটুখানি কেটেছে, বাট ডান পাটা যেহেতু ওই সময় সামনে চলে এসেছিলো, পুরো বেঁকে না ওই জায়গাটা দারুণ রকম চাপ পড়েছে, আর পা পুরো ফুলে গেছিলো। যাই হোক, এখন বাড়ি ফিরলাম, তাই তোমাদের সঙ্গে এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। অ্যাভয়েড করো, আমি অবশ্যই বলবো আজকে যা ঘটনাটা ঘটলো আমার সঙ্গে, আমি সবাইকে বলবো ভাই এই টোটো আর টোটো রিক্সাগুলোকে যতটা পারবে অ্যাভয়েড করো। অটো ভাই অত পড়ে না, অটো ভাই উল্টায় না, টোটো এগুলো তো হালকা জিনিস, উল্টানোর চান্স 100%। সে চারটে মানুষ থাকুক পাঁচটা মানুষ থাকুক, উল্টাবেই, ঠিক আছে। আর এরকম পুজো পার্বণের দিনে মদ খেয়ে গাড়ি চালানো খুব বাজে জিনিস। একজন এই মাদক ব্যক্তির জন্য একজনের লাইফ চলে যায়, চলে যেতে পারে, ঠিক আছে। এই সত্যি আজকে সেই রাস্তায় গাড়ি ঘোড়া ছিল না, বাট গাড়ি ঘোড়া থাকলে হয়তো এর থেকেও বড় অঘটন ঘটতে পারতো। এটাই বলবো। পুজো সবাই ভালো কাটিয়েছো, দশমী চলে এলো, এবার চলো আবার আসছে বছর আবার হবে। বাট আসছে বছরে আমি আর দুর্গা ঠাকুর দেখতে বেরোচ্ছি না, এই বছর বেরোইনি, ঠাকুরও দেখতে পেলাম না, পরের বছর আরোই বেরোবো না, যা জিনিস দেখে নিলাম। যাই হোক, ভালো থেকো।